সম্মানিত মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষী ও খামারি ভাইরা, প্রতিনিয়ত যারা বাণিজ্যিকভাবে আমার ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয়ত কথা হলো, আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব যে দেশি মাগুর মাছের পোনা যারা চাষ করতে চান তারা অনেকে ছোটো মাছের পোনা নিয়ে ছেড়ে তারপরে কিন্তু পোনাগুলি পায় না। না পাওয়ার ফলে কিন্তু মাগুর মাছের চাষের প্রতি একটা আগ্রহী কমে যায় এবং কি দেশি মাগুরগুলো কিন্তু বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা সম্পন্ন একটি মাছ। তো এই মাছগুলো যদি আপনারা চাষাবাদ করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই একটু বড় সাইজের পোনা নিতে হবে। যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মাছগুলি দুইশো থেকে আড়াইশো পিসে কেজি। তো এই মাছগুলি যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে যত পিস মাছ ছাড়বেন আশা করি যে এক পিস মাছও আপনার নষ্ট হবে না। আপনি সম্পূর্ণ সম্পূর্ণ মাছগুলি আপনি পেয়ে যাবেন চাষাবাদ করলে। আর মাগুর মাছগুলি চাষের জন্য অবশ্যই আপনার কাদাযুক্ত পুকুরে মাছগুলি দিবেন, তাহলে চাষের ফলন ভালো পাবেন। কাদাযুক্ত পুকুরে দিলে আপনার দেখা গেছে কাদামাটিতে অনেক খাবার থাকে, সেই খাবার খায় কিন্তু মাগুর মাছগুলি বড় হয়ে থাকে। বিশেষত আপনার ফিড যে বাসমান ফিডগুলি দেওয়া হয় সেই ফিডের পাশাপাশি আপনাকে নিচের স্তরে খাবারও থাকতে হবে, তাহলে কিন্তু আপনার মাগুর মাছগুলি ভালো একটা ফলনের আশা করা যাবে। তাই আপনারা অবশ্যই দেশি মাগুর মাছের পোনা চাষাবাদের জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি। তো যাদের প্রয়োজন, বাড়িতে পুরাতন পুকুর আছে বা কাদাযুক্ত পুকুর বা আপনার পুরাতন পরিত্যক্ত পুকুরে কিন্তু আপনি দেশি মাগুরগুলি চাষ করতে পারবেন। তাহলে অবশ্যই দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো উন্নত জাতের মাছের পোনার জন্য অবশ্যই কল করবেন। আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছগুলো নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।